আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন এত চালাক নিজেরে এত চালাক এত বুদ্ধিমান মনে না করো তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাপে কিছু কয় না মায়ে কিছু বলে না আহা আমি আজকেও বলছি সাদ ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আরে একটা ছেলের আঠারো বছর বয়স এক নামাজ না সারাদিন মোবাইল চুলের বাহার সারাদিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা মা বাপ আত্মীয় পাড়া পড়শি কেউ তার না। কিরে বাবা একটা ছেলে ভাইবো ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুনার আর অস্থিরতার মধ্যে ডুবে যাচ্ছ কেউ তোমারে কুদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম করস কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কুদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হল মানে অরে কেউ ডাকে না আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমারে সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখে ছেলেরা বাফ মনে রাখে খুব যার উপরে আল্লাহর লালক পরে খুদার তারে গোটা সৃষ্টি ঘৃণা করে পছন্দ করে না এজন্য কেউ আমি যদি আমার এ যদি ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা এনে ঠাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরেক হইল আমি তার সাথে এতটা রাগ করলাম তো যেটা মনে কর তুই এটা কর তিসারিয়া ফেক্ট তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না চুইবো না যা মন চাই তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্তকালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিলকণি ঘুষি দিয়া হইলো ফিরাই আনা এটা উত্তম ছিল না এই জন্য তোমারই ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরো কালের কিছুই বুঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খুদার গজব পড়ল তোমার উপরে আল্লাহর লাভ পড়লো কেন আঠারো বছর বয়সে এত বড় নাফরমান হয়ে গেল কেন বিশ বছর বয়স না হইতে বাবা তুমি এত বড় আল্লাহর বান্দা হইয়া গেল কেন যে কেউ তোমার আর পছন্দ করে কেউ ডাকে না আমি একটু আগেও বলছি বয়ানে আমার মার বয়স পঁচাত্তর বছর আমার আম্মার বয়স আমার বয়স চুয়াল্লিশ বছর আমি আজকে একুশ বছর ওয়াজ মাহফিলের এই জিন্দিগি আমার আলহামদুলিল্লাহ আমার চারটা সন্তান আছে বাবা আমার চারটা ছেলে মেয়ে আছে আমার এই চুয়াল্লিশ বছর বয়সেও আমার আম্মা পঁচাত্তর বয়স্ক মহিলা এখনো আমার মা আমারে কথা হইলেই বলে হুদ নমাজ কোদার পছন্দ মা আমারে এখনো জিগায় হুদ নমাজ শুনি আমার সন্তান দেখলো জিগা নাতি নমাজ আমার মা আমারে আজও বলে হুত কত হানে যাও মানুষের লোকে টাকা পয়সা লইয়া কি করো না কষ্ট দিও না ঝামেলা করুন কতবার যে কইছে মা আমার এই কথা শত শতবার কইছে মা আমার আমার এই জীবন কি রে ভাইয়া পঁচাত্তর বছর বয়স্ক মা তো আমার চুয়াল্লিশ বছর বয়সী সন্তানকে আজও ডাকে যে ফুত নামাজ তোমার বয়স মাত্র আঠারো বছর তোমারে কেন কেউ ডাকে না